এখন আমরা খাদ্যবস্তুর শোষণ পড়ব। তো খাদ্যবস্তুর শোষণ, আসলে শোষণ মানে কি? শোষণ মানে হলো এই যে আমরা যে খাবার দাবারগুলো খাইলাম, যে সরল ফর্মে যে খাবারটা পাইলাম, যেমন কার্বোহাইড্রেট থেকে আমরা গ্লুকোজ পাইলাম, প্রোটিন থেকে অ্যামাইনো অ্যাসিড পাইলাম, তারপর লিপিড থেকে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাইলাম, এই খাবারগুলো এখন কোথায় আছে? সবার শেষ যে আমাদের ডাইজেশন বা পরিপাকটা হইলো আমাদের ক্ষুদ্রান্তে। তো খাবারটা এখন ক্ষুদ্রান্তে আছে। তো এই ক্ষুদ্রান্তে কিন্তু মেইনলি খাবারটা আস্তে আস্তে ক্ষুদ্রান্তের এই যে কোষ, যেটা আমরা বলি এন্টেরোসাইট, ওইখান থেকে ব্লাডে যাবে। তাহলে শোষণ তোমরা মনে রাখতে পারো যে এই যে পুষ্টি অনুযায়ী আমরা ব্লাডে গ্রহণ করলাম, তাহলে যেভাবে ক্ষুদ্রান্ত থেকে ব্লাড ভেসেলে যাবে ওই প্রসেসটাকে বলবো আমরা শোষণ। তাহলে খাদ্যবস্তুর শোষণ পড়তে গেলে তাহলে এইখানে একটা ব্যাপার আমাদের খেয়াল করতে হবে, পরিপাক কিন্তু তিন ধরনের খাবারের হয়েছে, জটিল খাবার, তাই না? জটিল খাবারের পরিপাক হয়েছে, জটিল খাবার ছিল শর্করা, আমিষ আর স্নেহ। এখন শোষণের বেলায় কিন্তু 6 ধরনের খাদ্য উপাদানই কিন্তু শোষণ হবে, কারণ এখন সরল উপাদান হিসাবে শর্করা, আমিষ, প্রোটিন যেমন আছে, তেমনি পানি, খনিজ লবণ, ভিটামিন এরা কিন্তু অলরেডি সরল অবস্থায় আছে, তাহলে এদেরও শোষণ হবে। তো তোমাদের লেভেলে কিন্তু শোষণ খুব একটা গুরুত্বপূর্ণ না, তাহলে আমাদের যেসব কথা আসলে শোষণ থেকে জানতেই হবে একদম। তো প্রথমে দেখো এই শোষণটা কোথায় হয়। তা আমি তোমাদের মাত্রই বললাম খাদ্যবস্তুর শোষণ হবে ক্ষুদ্রান্তে। ইজি ব্যাপার যে খাদ্যবস্তুর শোষণ কোথায় হয়, ক্ষুদ্রান্তের। ক্ষুদ্রান্তের কোথায় আমরা ধীরে ধীরে আগাই। ক্ষুদ্রান্তের মেইনলি হয় ইলিয়ামে। ক্ষুদ্রান্তের ইলিয়াম, তোমরা জানো ক্ষুদ্রান্তের তিনটা পার্টস আছে, ডিউডেনাম, জেজুনাম আর ইলিয়াম। তো ওই ইলিয়াম অংশে খাদ্যবস্তুর মেইনলি শোষণটা হয়। তাহলে এবার যদি আমি জিজ্ঞেস করি ইলিয়ামের কোথায়, তাহলে এই যে ক্ষুদ্রান্তের ইলিয়াম, এই ইলিয়াম অংশ আমরা তোমাদের যে এই পার্টে আমরা কিন্তু পরিপাক শোষণ চ্যাপ্টারের শুরুর দিকে পাকস্থলীর প্রস্তুতির সময় আমরা কিন্তু বিভিন্ন স্তরের কথা বলছি। তাহলে এই যে ক্ষুদ্রান্ত, এরও কিন্তু চারটা স্তর থাকে। তাহলে এই চারটা স্তরের সবচেয়ে ভিতরের স্তর, এই যে ইলিয়াম অংশের যদি বলি আমরা, সবচেয়ে ভিতরের স্তরের নাম কি? মিউকোসা। ওই যে ইলিয়ামের মিউকোসায়, মিউকোসার হয়। তাহলে ইলিয়ামের যে মিউকোসার, মিউকোসার কোথায়? মিউকোসার উপরে দেখবে এরকম, ধরো এই যে আমি একটা যদি তোমাকে দেখাই, ধরো এই যে ক্ষুদ্রান্তের এই যে এই ধরো এটা ক্ষুদ্রান্ত, তাই না, ক্ষুদ্রান্ত। তাহলে এই যে ক্ষুদ্রান্তের এই যে এটা, এটাকে যদি আমি জুম করে আঁকি এরকম এরকম দেখবা। তাহলে এই যে ভিতরের লেয়ারটা, এইটাকে এই যে আমরা এই যে লেয়ারটা সর্ববৃহৎ ভিতরের লেয়ারটাকে আমরা বলবো কি? মিউকোসা। আর মিউকোসা এই যে আঙুলের মতো অভিক্ষেপ, তাই না, এই যে আঙুলের মতো অভিক্ষেপ, এইটাকে কি বলা হয়? মিউকোসায় যে আঙুলের মতো অভিক্ষেপকে বলি আমরা ভিলাই। তাহলে মিউকোসার কোথায়? মিউকোসার হয় ভিলাই। এই ভিলাইয়ে খাদ্যবস্তুর শোষণগুলো হবে। ক্লিয়ার? তো যদি বিলাইয়ের বলা হয় যে আচ্ছা বিলাইয়ের আমরা একদম খুব নিচের লেভেলে চলে গেছি, বা কি বলবো আমরা খুব ডিপ লেভেলে চলে গেছি, তো আমি যদি আরও একটু তোমাদের বেটার ভাবে বলি, সেটা হবে যে বিলাইয়ের যে কোষ থাকে ওই কোষগুলো হলো স্তম্ভাকার আবরণী কোষ, বা আমরা যদি এটাকে বলতে পারি এটা হলো যে কলামনার এপিথেলিয়াম সেল। তুমি এটা চিন্তা করবে এরকম মনে রাখার জন্য, যেগুলো কি কলামের মতো না, কলামের মতো, তাই না, এরকম কলামের মতো। তাহলে এখানে কোষগুলোর নাম কি হবে? কলামনার। আর এগুলো কি আবরণী কোষ, তাই না, এপিথেলিয়াল সেল। তাহলে এইখানে কোন জায়গা হয় ভিলাইয়ের? ভিলাইয়ের কলামনার Columnar epithelial cell, epithelial cell. এই যে সেলগুলা, এপিথেলিয়াল সেল, এই সেলগুলাই আমাদের খাদ্যবস্তুগুলো শোষণ হবে প্রথমে। মানে আমাদের এই যে ক্ষুদ্রান্তের এই যে লুমেন, এটা কি এই যে গহ্বর যেটা, এটা আমি কি বলবো, লুমেন বলবো। এইখান থেকে প্রথমে ওই যে এপিথেলিয়াল সেল, এইখানে ওই যে সেলগুলো থাকবে, তাহলে খাবারটা প্রথমে এই যে লুমেন থেকে এই সেলে যাবে, সেল থেকে পরবর্তীতে আশেপাশে ব্লাড ভেসেল থাকবে, ওইখান থেকে ব্লাড ভেসেলে যাবে। আমি আবারও বলি, তোমরা জিনিসটা খেয়াল করো। দেখো আমি কি বলছি, খাবারটা এখানে আছে, এই যে বিভিন্ন ধরনের খাবার, সব খাবার এখানে আছে। এই যে যে জায়গাটা আছে এটাকে আমরা কি বলি, ক্ষুদ্রান্তের লুমেন, তাই না? তা এই লুমেন থেকে এই যে ক্ষুদ্রান্তের এই যে আবরণী কোষ, এইখানে যে আবরণী কোষগুলো আছে, যেটাকে আমরা কি বললাম, কলামনার এপিথেলিয়াল সেল। তাহলে প্রথমে ওইখান থেকে এই কলামনার এপিথেলিয়াল সেলের খাবারটা যাবে, তারপর এই যে এর আশেপাশে ব্লাড ভেসেল থাকে, আমাদের ছোট ছোট ক্যাপিলারি, ছোট ছোট যে ক্যাপিলারি, ক্যাপিলারিগুলো এই আশেপাশে থাকে। তাহলে ওই যে সেল থেকে পরবর্তীতে ক্যাপিলারিতে যাবে বা ব্লাডে যাবে, তাহলে কিন্তু আমাদের শোষণের কাজ শেষ। তাহলে আমরা খাবারটাকে এই যে লুমেন থেকে এই যে আমাদের এপিথেলিয়াল যে সেল, সেল থেকে ব্লাড পর্যন্ত নিয়ে যাবো, এইটুকুই আমাদের টার্গেট, ঠিক আছে? তাহলে আমাদের খাদ্যবস্তু শোষণটা আমরা কিভাবে শিখবো আমরা বলছি অলরেডি। এখন আমরা বিভিন্ন ধরনের যে খাবার আছে, খাবার শোষণ ধারাবাহিকভাবে শিখবো। আসো আমরা এবার পরের স্লাইডে যাই। তো একটু ওয়েট করতে হবে হয়তো। আচ্ছা এই দেখো আসছে। তো এখানে তোমাদের দেখো বিদঘুটে কিছু ছবি টবি দেওয়া আছে, তোমাদের এত কিছু মোটেও দরকার নেই তোমাদের লেভেলে, তোমরা জাস্ট আমি যতটুকু বলবো ওইটুকুই তোমাদের লেভেলে এনাফ। তো প্রথমে দেখো কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন, যে আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার কিভাবে শোষণ হয়। তো এর আগে একটা কথাবার্তা আমি একটু বলে নিই তোমাদের। এই যে ছবিটা যেটা দেখতেছো এইখান থেকে একটা জিনিস বুঝবা যে এই যে এইখানে এই যে এই জায়গাটা হলো যে ক্ষুদ্রান্তের লুমেন, তাই না? ক্ষুদ্রান্ত আছে, ক্ষুদ্রান্তের এই লুমেন বা ফাঁকা জায়গাটা। এরপর এই যে আমরা যে দাগ দিলাম, ওই দাগটা হলো এখানে কোষ আছে, ওই কোষটাই বড় করে দেওয়া হয়েছে, এন্টারোসাইট বলবো আমরা। ক্ষুদ্রান্তের কোষকে কি বলবো, এন্টারোসাইট, বা ওই যে এপিথেলিয়াল সেলগুলোর কথা বলছি আমরা। এখানে দেখো এই যে বিলাইয়ের মতো স্ট্রাকচার দেখানো আছে, মানে এটা জাস্ট ছবিতে যতটুকু বোঝানো হয়। আর এর পাশেই দেখো এই যে ব্লাড ভেসেল, ক্যাপিলারি, তাই না? ছোট ছোট ব্লাড ভেসেলকে আমরা কি বলি, কৈশিক নালিকা বা ক্যাপিলারি টিউব। তো এখন আমাদের পড়াশোনায় আসি, শোষণে আসি। তো এই যে গ্লুকোজ আর গ্যালাক্টোজ জাতীয় যে আমাদের মনোস্যাকারাইডগুলো আছে, এরা এই যে এসগ্লুট মানে এটা একটা ক্যারিয়ার প্রোটিন, যেখানে আমাদের সক্রিয়ভাবে বা আমরা যদি বলি শক্তি প্রয়োগ করার মাধ্যমে এই গ্লুকোজ বা গ্যালাক্টোজকে ক্ষুদ্রান্তের লুমেন থেকে, এই লুমেন থেকে এই এন্টারোসাইটে পাঠাইতে হবে। তাই গ্লুকোজ আর গ্যালাক্টোজ কিন্তু সক্রিয় পদ্ধতিতে তাদের শোষণ হইতে হবে, কারণ তাদের পাঠানোর জন্য শক্তির প্রয়োজন হয়। তাহলে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট বা সক্রিয় শোষণ পদ্ধতি কেন বলবো, কারণ এখানে শক্তির প্রয়োজন হবে। কিন্তু এই যে ফ্রুক্টোজকে ব্যাপন করার জন্য, সরি ফ্রুক্টোজকে আমাদের শোষণ করার জন্য ব্যাপন এখানে কাজ করে, ব্যাপনের মাধ্যমে সে এখানে শোষণ হবে, এখানে শক্তির প্রয়োজন হয় না। তো তারপর এখানে দেখবো একটা ক্যারিয়ার প্রোটিন আছে। তো নর্মালি আমরা ব্যাপন জানি কি বেশি থেকে কম, ওইখানে কিন্তু কোনো ক্যারিয়ার থাকে না, কিন্তু যে ব্যাপনে এরকম একটা ক্যারিয়ার প্রোটিন দরকার হয়, মানে ব্যাপন তো এখানে নিষ্ক্রিয় প্রসেস, এখানে কোনো শক্তির প্রয়োজন হয় না, তারপর একটা ক্যারিয়ার প্রোটিন প্রয়োজন হয়। ওই ধরনের ব্যাপনকে আমরা বলি ফ্যাসিলিটেড ডিফিউশন, বুঝছো? ফ্যাসিলিটেটেড মানে বাংলা কি আমি জানি না, তোমাদের খুব সম্ভবত বইতে এরকম বলা থাকে যে সরলীকৃত ব্যাপন বা এরকম কিছু একটা থাকে, তাই না? এরকম মানে কথাবার্তা বলে, যাই হোক ওটা তো বাংলা হয় না, তোমরা জাস্ট মনে রাখবা যে এটা ব্যাপন পদ্ধতি হয়, ব্যাপনটাকে বলা হয় ফ্যাসিলিটেটেড ডিফিউশন। তাহলে এইটা গেল কি ডিফিউশন। আর আলটিমেটলি যখন এটা সবাই এন্টারোসাইটে আসে, এই যে গ্লুকোজ, গ্যালাক্টোজ, ফ্রুক্টোজ সবাই যখন এন্টারোসাইটে যাবে, এন্টারোসাইট থেকে এইটা আবার আরেকটা ক্যারিয়ার প্রোটিন যেখানে শক্তির প্রয়োজন হবে না, তাহলে আবারও আমরা কি বলবো, এইখানেও কি ফ্যাসিলিটেটেড ডিফিউশন, এইখানেও এই যে সেম জাস্ট ব্যাপনের মাধ্যমে হবে। আমরা জাস্ট সিম্পল লিখি ব্যাপন, ব্যাপনের মাধ্যমে ওইখান থেকে এই যে ব্লাড ভেসেলে যাবে, তাহলে কিন্তু আমাদের শোষণ শেষ। তাহলে সহজ কথায় শুধুমাত্র গ্লুকোজ আর গ্যালাক্টোজ সক্রিয় শোষণ পদ্ধতিতে শোষণ হবে, আর বাকি ফ্রুক্টোজ বাদে বাকি যারা আছে সবাই ব্যাপনের বা ফ্যাসিলিটেটেড ডিফিউশনের মাধ্যমে শোষণ হবে। তাহলে কার্বোহাইড্রেট শোষণটা গেল। এরপর আসো প্রোটিন। প্রোটিনও একদম সিম্পলিফাই করে আমরা বলার চেষ্টা করবো, বেশি প্যারা নিব না। সেটা হলো যে এখানে যে অ্যামাইনো অ্যাসিডগুলো থাকবে, এই অ্যামাইনো অ্যাসিডগুলো প্রথমে যে এন্টারোসাইটে যাবে ক্ষুদ্রান্তে কোষে, ওইখান থেকে আবার কোথায় যাবে, আবার এই যে ব্লাড ভেসেলে যাবে। তাহলে এই যে যে কোনো অ্যামাইনো অ্যাসিডগুলো এন্টারোসাইটে যাবে, এইখানে এই দেখো বিভিন্ন রকম এই যে ট্রান্সপোর্টারের কথা বলা আছে, তবে তোমাদের এগুলো তো লাগবে না, তোমরা জাস্ট মনে রাখবা এই জায়গাটা আবারও অ্যাক্টিভ ট্রান্সপোর্ট বা সক্রিয় শোষণ হয়। অ্যাক্টিভ ট্রান্সপোর্ট মানে এখানে শক্তির প্রয়োজন হয়, এই যে লুমেন থেকে আমাদের এন্টারোসাইটে নিয়ে যেতে শক্তির প্রয়োজন হয়, তাই আমরা বলবো সক্রিয় শোষণ বা অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। আর ওইখান থেকে এই যে দেখো এই যে ফ্যাসিলিটেটেড ডিফিউশনের কথা বলা আছে, তোমরা দেখতে পারতেছো কিনা যায় না, তার মানে এইখান থেকে আবারও আমাদের যখন ব্লাড ভেসেলে যাওয়ার দরকার হবে তখন ওইখানে সহজ কথা বলবো আমরা কি ব্যাপন, ব্যাপনের মাধ্যমে শোষণ হবে। তাহলে তোমরা জাস্ট এই কথাটুকু মনে রাখো, তাইলেই এনাফ। তাহলে কার্বোহাইড্রেট শোষণ গেল, প্রোটিন শোষণ কিন্তু আমাদের পড়া শেষ। এই যে এইখানে তেমন কোনো অসুবিধা হয় না। আমাদের মেইন ঝামেলা যায়, মানে ঝামেলা মূলত তৈরি হয় লিপিডে। তাহলে আমরা লিপিডটা ভালোভাবে দেখবো। আর লিপিডে সব কিছুই কিন্তু একটু ঝামেলার ছিল, লিপিডের ডাইজেশন থেকে শুরু করে লিপিডের অ্যাবজর্পশন বলো, লিপিডের মেটাবলিজম বলো, লিপিডের সব কিছু একটু ঝামেলার। তবে বুঝে বুঝে পড়তে পারলে কিন্তু লিপিডটাও ইজি, তোমাদের জন্য কঠিন হবে না। তো এই জন্য আমরা আরেকটা স্লাইড নিব, একটু আমার একটু সময় দরকার, তোমরা একটু, আমি একটু স্লাইডটা নেই। এই যে দেখো লিপিডের সব কিছু এখানে দেওয়া আছে। তো আমরা চেষ্টা করবো একদম ইজি করে পড়ার, বেশি প্যারা নিব না বা বেশি খুব ডিপলি চিন্তা করার চেষ্টা করবো না। তো প্রথমে তোমরা জানো যে লিপিড জাতীয় খাবার যেগুলো থাকে, এই যে বড় বড় থাকে তাই না অণুগুলা, তো ওইগুলাকে প্রথমে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করার প্রয়োজন হয়। আর ওই প্রসেসটার নাম কি বলছি আমরা, বলছিলাম ইমালসিফিকেশন। তোমরা মনে করে দেখো যে পরিপাক পার্টে আমরা তখন বলছিলাম ইমালসিফিকেশন, এখানে জাস্ট লেখা ইমালসন মানে অবদ্রবণ। তো ওই ইমালসিফিকেশন প্রসেসে হেল্প করে কে? পিত্তলবণ, বাইল সল্ট। এই যে এই জায়গায় বাইল সল্ট এদের ছোট ছোট টুকরায় পরিণত করে। এরপর এরা কি হয়, এরা এই যে অ্যাগ্রিগেট করে যে মাইসিলি গঠন করে। মাইসিলি, মাইসিলি মানে এরকম, এই যে এরকম গোল গোল হয়ে লিপিড অণুগুলা এই ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল মিলে এরকম এরকম গঠন করবে ভিতর লেজের মতো, তাই না? তাহলে এই স্ট্রাকচারকে বলা হয় মাইসেলি। ওই মাইসেলি পরবর্তীতে এই যে এপিথেলিয়াল সেল, এই যে এপিথেলিয়াল সেল লেখা আছে, এই এপিথেলিয়াল সেলের মধ্যে প্রবেশ করে। তাহলে এপিথেলিয়াল সেলের মধ্যে প্রবেশ করবে কোন অবস্থায়? মাইসিল অবস্থায়। এইটুকু তোমরা মনে রাখো। তাহলে মাইসিলি অবস্থায় যদি এপিথেলিয়াল সেলে প্রবেশ করে, আর এখানে প্রবেশ করে কিন্তু ইজি ওয়েতে ব্যাপন।
যদি বলা হয় কোন প্রসেসে প্রবেশ করে, তাহলে আমরা কি বলবো? ব্যাপন পদ্ধতিতে এখানে প্রবেশ করে। প্রবেশ করার পর কি করে, এই যে লিপিডগুলো তার আশেপাশে প্রোটিনের সাথে মিলিত হয়। ধরো এখানে লিপিড আছে, এই যে লিপিডটা, আর এইটা ধরো এই যে এখানে এক্সট্রা প্রোটিন আছে। আমি ধরো কালার চেঞ্জ করে দিই, যদি ছবিটা তোমরা এভাবে বুঝতে পারবে না। মনে করে যে লিপিড আর প্রোটিন মিলিত হইলো, আর গলজি বডি লিপিড আর প্রোটিনকে একসাথে প্যাকেট করলো। গলজি বডি থেকে আমরা জানি প্যাকেটের কাজটা হয়। তাহলে গলজি বডি লিপিড আর প্রোটিনকে যদি একসাথে প্যাকেট করে, তাহলে লিপিড আর প্রোটিন একত্রে আসে বিধায় আমরা ওই স্ট্রাকচারকে কি বলবো? লিপোপ্রোটিন। যেহেতু লিপিড প্রোটিন একসাথে আছে, তাই আমরা বলবো লিপোপ্রোটিন। এই যে লিপোপ্রোটিনটা, যে প্রথম যে লিপোপ্রোটিনটা তৈরি হলো, প্রথম তৈরিকৃত যে লিপোপ্রোটিনটাকে বলা হয় কাইলোমাইক্রন। এই যে তাকাও, এই যে কাইলোমাইক্রন। তাহলে কাইলোমাইক্রন তৈরি হয় কোথায়? তৈরি হয় এই যে এপিথেলিয়াল সেলে। তৈরি হওয়ার পরে এই এপিথেলিয়াল সেল থেকে সে বাইরে বের হয়। তো এই যে এইটা যদি দেখো, এই যে দেখো, এইটা যদি কোষ ঝিল্লি হয়, কোষ ঝিল্লির মধ্যে থেকে যে ধরো অপ্রয়োজনীয় যেসব বস্তু আছে ওইগুলো যে কোষ ঝিল্লির বাইরে বের করে দেয়, ওই প্রসেসটাকে বলা হয় এক্সোসাইটোসিস। যদি কোষ ঝিল্লি তার ভিতরে নিত তখন আমরা বলতাম এন্ডোসাইটোসিস। এন্ডো মানে কি ভিতরে, আর এক্সো মানে কি বাইরে, আর সাইট মানে কি কোষ। তাহলে কোষ থেকে বাইরে বের করার যে প্রসেস ওইটাকে বলবো আমরা এক্সোসাইটোসিস। তাহলে কোন প্রসেসে কাইলোমাইক্রন এপিথেলিয়াল কোষ থেকে বাইরে বের হবে? এক্সোসাইটোসিস। এটা কিন্তু এক্স দিছি আমি, এক্সোসাইটোসিস। তাহলে এক্সোসাইটোসিস প্রক্রিয়ায় কাইলোমাইক্রন বা এই যে লিপোপ্রোটিনটা ফর্ম হইলো, এই লিপোপ্রোটিনটা বাইরে বের হইলো। এখন অন্যান্য যেসব অ্যাবজর্পশন ছিল প্রোটিন আর কার্বোহাইড্রেট, তারা আসলে কোথায় যাইতো? তারা যাইতো ব্লাড ভেসেলে, তাই না, রক্তনালীতে যাইতো। কিন্তু এ রক্তনালীতে যাবে না, এ যাবে এই যে ল্যাকটিয়েল বা লসিকা নালীতে। লসিকা নালীকে কি বলা হয়? ল্যাকটিয়েল। এই যে ল্যাকটিয়েল বা লসিকা নালীতে সে যাবে ডিরেক্ট লসিকা নালীতে। তাহলে লসিকা নালীকে কি বলা হয়? ল্যাকটিয়েল। আর ল্যাকটিয়েল মানে কি? ল্যাকটিয়েল মানে হলো সাদাটে, কারণ লিপিড তো, লিপিডগুলো থাকলেও এখানে কি জায়গাটা দেখতে সাদার মতো দেখায়, তাই আমরা কি বলি? সাদাটে। তাহলে এই যে এইটুকু তোমরা জানো এনাফ, অনেক কিছু এনাফ। তোমরা এখান থেকে প্রথমে কি জানবা? ওই যে পিত্ত লবণ আর লিপিডকে মানে ডাইজেশনের আগে কিন্তু, তাই না, এই যে পিত্ত লবণ লিপিডকে বাইল সল্টের মাধ্যমে, মানে পিত্ত লবণ, সরি, পিত্ত লবণ লিপিডকে কি করে? ইমালসিফিকেশন করে। ইমালসিফিকেশন করলো, ইমালসিফিকেশন করার পর তার ডাইজেশন হয়। ডাইজেশন হইলে সে কি ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারলে কনভার্ট হবে, ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারলে। ওই ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল এইরকম এইরকম করে অ্যাগ্রিগেট হয়, এরকম করে একটা গঠন তৈরি করে, যাকে আমরা কি নাম দিছি? মাইসিলি। যে মাইসিলিটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে এপিথেলিয়াল কোষে প্রবেশ করে। তাহলে এপিথেলিয়াল কোষে প্রবেশ করলো মাইসিল হিসেবে, বের হইলো কাইলোমাইক্রন হিসেবে। কাইলোমাইক্রন কি? সে মাঝখানে জাস্ট এই এপিথেলিয়াল কোষের মধ্যে সে কি করে? প্রোটিনের সাথে যুক্ত হয়। প্রোটিনের সাথে যুক্ত হলো, লিপোপ্রোটিন তৈরি করলো, ওই লিপোপ্রোটিনের নাম দিলাম আমি কাইলোমাইক্রন। তাহলে কাইলোমাইক্রনটা পরবর্তীতে কোষের ভিতর থেকে বাইরে বের হবে যে প্রসেসে, ওইটাকে আমরা বললাম এক্সোসাইটোসিস। কি বললাম? এক্সোসাইটোসিস। এরপরে সে যাবে কোথায়? ল্যাকটেল বা লসিকা নালীতে। তাহলে এই মোটামুটি দেখো লিপিড শোষণ তোমাদের আশা করি খুব বেশি কিন্তু কঠিন না, তাই না? তোমরা যদি এই যে ছবিটা দেখো বা এটা একটু মনে করার চেষ্টা করো, বারবার ইমাজিন করার চেষ্টা করো ছবিগুলো থেকে, <clears throat> যদি তুমি ইমাজিন করতে পারো বেশি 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 করে, তখন দেখবে জিনিসটা কিন্তু মনে থাকবে বেশি, ওটা আর ভুলবা না। তাহলে আশা করি তোমাদের এইটুকু ক্লিয়ার। তো এইটা গেল আমাদের লিপিড শোষণ। বাকি শোষণগুলো আমরা জাস্ট মুখে মুখে বলবো, খুব একটা আহামরি আমাদের জন্য ইম্পর্টেন্ট না।
তার আগে আমি আবারও শেষবারের মতো দ্রুত করে একবার এই লিপিড অ্যাবজর্পশনটা বলে যাই। কি বললাম? লিপিড যেগুলো ছিল, ডিরেক্ট লিপিড যারা ছিল, লিপিডকে বাইল সল্ট ভাঙলো, যেকে আমরা বললাম প্রসেসকে বললাম ইমালসিফিকেশন। তারপর ছোট ছোট ওই যে সাবানের ফেনার মতো কণায় পরিণত হলো, ওই সাবানের ফেনার মতো কণাগুলো পরবর্তীতে ডাইজেস্টেড হয়, ডাইজেস্টেড এনজাইমের মাধ্যমে ডাইজেস্ট হলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাবো, যেগুলো এইরকম একটা গঠন তৈরি করবে যাকে আমরা নাম দিছি মাইসেলি। ওই মাইসেলি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে এপিথেলিয়াল কোষে প্রবেশ করবে, এপিথেলিয়াল কোষে প্রোটিনের সাথে যুক্ত হবে, তারপর ওইটাকে গলজি বডি প্যাকেট করবে, প্যাকেট করে যে স্ট্রাকচারটা বানাবে ওইটাকে বলবো আমরা কাইলোমাইক্রন, যেটা এক ধরনের লিপোপ্রোটিন। ওই কাইলোমাইক্রনটা আবার কোষ থেকে বাইরে বের হবে কোন প্রক্রিয়ায়? এক্সোসাইটোসিস প্রক্রিয়ায়। তারপর সে যাবে কোথায়? ব্লাড ভেসেলে যাবে না, সে যাবে লসিকা নালীতে। লসিকা নালীকে আমরা কি বললাম? লসিকা নালীকে বলা হয় ল্যাকটেল, যার বাংলা কি? সাদাটে। এনাফ। এই যে দেখো এবার বাকিগুলা। তো পানি শোষণ, পানি শোষণ মেইনলি ক্ষুদ্রান্তেই হয়। কোন প্রক্রিয়ায় পানি শোষণ হয়? অসমোসিস বা অভিস্রবণ, তাই না? অভিস্রবণ তোমরা জানো, অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ হয়। তারপর আসো খনিজ লবণ পরিশোষণ। খনিজ লবণ পরিশোষণ মেইনলি ক্ষুদ্রান্তে হয়। এইটা হবে খনিজ লবণ পরিশোষণ হবে এই যে যেখানে শক্তির প্রয়োজন, মানে শক্তি ইউজ করে খনিজ লবণ পরিশোষণ হবে, তাই আমরা ওইটা কি বলবো? সক্রিয় শোষণ, সক্রিয় শোষণ, তাই না? ভিটামিনের ব্যাপারটা একটু আলাদা আছে, তবে ভিটামিন আমরা কিন্তু দুই ধরনের ভাবে, মানে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটাকে বলে আমরা পানিতে দ্রবণীয় ভিটামিন, একটাকে বলে আমরা চর্বিতে দ্রবণীয় ভিটামিন। তাহলে পানিতে দ্রবণীয় ভিটামিন কারা আর চর্বিতে দ্রবণীয় ভিটামিন কারা? পানিতে দ্রবণীয় কারা জানার কথা, পানিতে জাস্ট ভিটামিন BC দ্রবীভূত হয়, এটা মনে রাখবো সবাই, ভিটামিন BC। আর চর্বিতে কারা? চর্বিতে বাকিগুলা vitamin A D E K. এই যে vitamin A D E K, এরা কি চর্বিতে দ্রবণীয় ভিটামিন। তাহলে এই যে এই আমাদের চর্বিতে দ্রবণীয় ভিটামিন যারা, তারা ক্ষুদ্রান্তে শোষণ হবে। আর এই যে চর্বিতে দ্রবণীয় ভিটামিনদের শোষণ করতে কিন্তু পিত্তলবণ হেল্প করবে, কারণ যেহেতু চর্বিতে দ্রবণীয় এদের ভাঙতে হবে, তাহলে কিন্তু পিত্তলবণ হেল্প করতেছে, তাই না? আর পানিতে দ্রবণীয় ভিটামিন যারা, এরা তো পানিতে যেহেতু দ্রবীভূত হয় এদের শোষণ খুব একটা প্যারান না, তবে এরা সাধারণত এই যে ব্যাপন আর সক্রিয় শোষণ পদ্ধতিতে হয়। ব্যাপন মেইনলি, ব্যাপনটা মনে রাখো, ব্যাপন পদ্ধতিতে শোষণ হবে। এই তাহলে এই গেল আমাদের মোটামুটি শোষণ। শোষণ থেকে তোমাদের আবার ওই যে লিপিড শোষণটা একটু বেশি তোমাদের জটিল লাগতে পারে, আর বাকিগুলো জাস্ট তোমরা রিডিং দিলে কিন্তু বুঝতে পারার কথা তোমাদের।